লুডু খেলার দেখুন ডিজাইনটা বটে, লুডো খেলার স্টাইলটা ভালো আছে।
বৌদি তোমাকে এবার খাওয়া।
ইস ঠাকুরপো, তোমরা এখন মোক খাওয়াচ্ছেন না খান ঠাকুরপো, না খান।
বৌদির সঙ্গে লুডো খেলছে,
কে তোক না খাবে? তোমরা যখন খাওয়ার দেন পাইছেন তা খেয়াই নাও,
না খান বৌদি এলা খারাপ পাবি।
তাহলে কিন্তু মোর সময়ও খাওয়া চলবেন নয়।
আচ্ছা ঠিক আছে, তোমার সময়ও না খান।
বেশ ভালোভাবে লুডোগুলো খেলছে।
ঠাকুরপো তোমার মনে আছে তো যে তোমরা হলে তোমার কি করা খাবে?
মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে। আরে তো দেখা না গো, তোমরা হারলে বীর কি করা খাবে মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ মনে আছে, আমার ভাতারক ডিভোর্স দিয়ে তোরটে যাবো তো ঠিক আছে।
তোমরা একলা আসলে হবার নাই, দুইজন কাকে আসে লাগবে।
ভাতারকে ডিভোর্স দিয়ে চলে এসো, দুজনকেই আসা লাগবে।
হ্যাঁ হ্যাঁ আমরা দুইজনে যাবো, তুই একবার আমাকে হারে দেখাও তো।
আহা, আমি পারি না আর পারি না।
ইস বারে বারে খালি পুটে উঠে, মুখটা খালি তিনে উঠে তিনে উঠে, এই তিনের দান দিয়ে হবে।
দেখি কে জিতে, ঠাকুরপো না বৌদি।
ইয়ে ছয় উঠছে ছয়। বৌদি রেডি দেখেন দুইজনে।
আমার ঘরের স্ত্রী কাল নাগিনী রাত্র ভরা হিরণ
জিতে গেছে,
ইয়ে জিতে গেছো।
আর দুটো বৌদি অর হয়ে গেছে।
বৌদি যাও টোপলা টুপলি গুটে নিয়ে চলে এসো।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আর স্বামী দিকে ডাকছে,
স্বামী, প্রাণনাথ, স্বামী কোথায় গেলেন? স্বামী এদিক না এসো তো।
এই দুটো স্বামী বেরোচ্ছে, দুটো বৌদি।
স্বামী কোথায় গেলা তোমরা?
কি হল
কি আর হল স্বামী, তোমার সাথে আর মোর দেখা হবেন নয়, তোমরা আমাকে বিদায় দিয়ে দাও স্বামী।
কি হল অর্ধাঙ্গিনী, মোর কি ভুল? তোমরা মোক ছাড়ি যাওয়ার চান? মোর যদি কোনো দোষ হয়ে থাকে মোক ক্ষমা করে দাও অর্ধাঙ্গিনী, মোক ক্ষমা করে দাও।
তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার স্বামী। ওই পাড়ার রত্নের সাথে আমরা লুডো খেলে হারিয়ে গেছি স্বামী।
তোমরা যে কেমন কথা কলেন গিন্নি, লুডু খেলার সাথে বিদায় নেওয়ার সম্পর্কটা কি?
সম্পর্ক আছে স্বামী, আমরা দুজন লুডো খেলা বাজে ধরছি, আমরা দুজন যদি হারি ভাতার ছাড়ে দিয়ে রতনের কাছে চলে যাবো স্বামী।
ভাতার ছাড়া দিয়ে রতনের কাছে চলে যাবে।
না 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 না, এ তুমি কেমন কথা বললে অর্ধাঙ্গিনী, আমি তোমাকে ছাড়া কেমন করে বাঁচবো?
গিন্নি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না গিন্নি, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না গিন্নি, না।
এই যে চলে এসেছে, আর ঠাকুরপো চলে এসেছে,
ও বৌদি আসো তাড়াতাড়ি, এলাও না আসেন।
স্বামী আমার আর হাতে সময় নাই স্বামী, আমাকে বিদায় দিয়ে দাও স্বামী।
অর্ধাঙ্গিনী তোমাকে মুই খুব মিস করি অর্ধাঙ্গিনী, খুব মিস করি।
খুব মিস করবে।
যাই স্বামী।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত।
হেস বৌদি এতক্ষণ লাগে, চলো চলো চলো।
আর এদিকে ফুর্তি হচ্ছে,
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
ওদের আনন্দ হচ্ছে, মঙ্গল করেছে ওদের,
ঠাকুর তুই মঙ্গল করছিস ঠাকুর, উদ্ধার করছিস ঠাকুর। এতদিন থেকে আমরা এটাই যাই কতদিনের বাড়ি থেকে বিদায় হয়, আজকে তুই চোখ তুই দেখছিস ঠাকুর।
চোখ তুলে দেখেছে।
প্রভু তুই মঙ্গল করলো ঠাকুর। বউ একটা এমন জিনিস ঠাকুর, হাগির গেতেও কয় কোটে যান, মুতির গেতেও কয় কোটে যান। আজকে থেকে তুই মঙ্গল করলু ঠাকুর।